তো আমার প্রিয় সোনার মুরগিরা, আর না না আমার প্রিয় ভাই ও বোনেরা, তো গেছে বার আমি ইলেকশনে জিততা তোমরা লাগে অনেক কিছু করছি, তোমরা রাস্তা বানাই দিছি তোমরা লাগিয়া।
স্যার আপনি তো আপনার বাড়ির রাস্তা এনে বানাইছেন।
দূর বেড়া, তুই দি ঘরের ইন্দুরে বেড়া খাড়স। তো আমার ভাই ও বোনেরা, তোমরা খো আমি তোমরা লাগে কিতা করছি না খো, তোমরা লাগে আমি খোয়াল পর্যন্ত বয় দিছি, লাগলে বড় রাস্তা বানাই দিমু। তুই সব তোমরা স্বার্থে, আমার কোনো স্বার্থ নাই কেন বুঝছো নি? কোনো স্বার্থ নাই।
ও হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
স্যার আপনি তো কইলেন খোল বয়াইছেন, এটা তো আপনার বাড়িতেই বয়াইছেন।
গরিব লোক, তুই একদিন সত্যি পিঠা খাওয়াইবে আমারে। আমার কইজার ভাই ও বন্ধুরা, তোমরা যদি কিচ্ছু লাগে তোমরা খো আমারে, মন খুললা খো, তোমরা মন খুললা দিমু, কিতা লাগবো খো তোমরা।
স্যার আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বাবা, কি প্রশ্ন কো তোমার?
আমার প্রশ্নটা হইছে গিয়া সেরা মায়া ফেনের বাড়ির থেকে এত জোর জবরদস্তি বিয়া দেয়, কিন্তু ছেলের বাচ্চা কেন জোর জবরদস্তি বিয়া দেয় না? এটার আমি জবাব চাই।
জবাব চাই, জবাব চাই। স্যার আমার একটা কথা আছে, আমার একটা গোল লাগে আর গ্রামের রাস্তাটা যাতে পাক্কা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তোমরা বসো বসো বসো।
আচ্ছা ঠিক আছে, ব ব ব ব।
আরে তোমরা চিন্তা করো না, গেছে বারের মতো আমার বুট দিও, দেখবা তোমরা সাত পিড়ি একবার খাঙ্গাল হয়ে যাইব।
কিতা কইছো? কিতা কইছো?
আরে না না, আমি কইতেছিলাম যে আমারে বুট দিলে তোমরা সাত পিড়ি বইয়া খাইবো, বইয়া বইয়া।
জয় ছাপরি নেতার জয়।
জয় ছাত্রী নেতার জয়।
একবার খালি বুটটা দে, তারপর দেখবে তোর আর ফিন্দনের লুঙ্গিটা থাকতো না।
স্যার আমি তো সব শূন্য লাইছি।
তোরে আমি মারমুরে থাবা ওই যাবে বুবা। এই এরা সবাই রে বাইকটা বেরিয়ে ব্যবস্থা করে দে।
আমার নেতা আমার রহে।
আরে ঠিক আছে ঠিক আছে, তো আজকে লেখানো শেষ। তো ইলেকশনের পরে তোমরা লোক আবার দেখা করমু, ভালোবাসা দিবাই, ভালোবাসা নিবাই। Love you.
আরে হেরে যে নেতা বানাইলাম, হালার ভাই তো একটা দিনও দেখা পাইলাম না। একটা আরেক ফোন করি দেখি কি তাও।
এ ভালো করে দে, এদিকে দে। এ সকাল সকাল ক্যাডারে ফোন করে, এ মোবাইল আছে। হ্যালো
হ্যালো স্যার।
এ ক্যাডারে বো তুমি?
আরে চিনেন না নে, আমি তো হচ্ছি জনতা।
হ্যাঁ জনতা? কি আর জনতা? আমি জনতা খাই না, আমি তো বাইকটা বিরিয়ানি না খাই।
আরে আপনার গ্রামের জনতা।
ও আমার গ্রামের জনতা। ভাই চিনছি না তো, এটা রং নাম্বার, পাঁচ বছরের লাগে নাম্বারটা রং থাকবো এখন।
স্যার আপনি কি কচুতলার নেতা না?
হ্যাঁ আগে তুমি খাটা এটা কো।
আরে এখন কি তা চিনেন না আপনি? বুটের লেগে দিকে আমার বাড়িতে এ পড়ছিলেন বুট নিতেন, আর এখন চিনেন না? বা
কিতা বুট চাওয়ার লাগে আসলাম, কই আইছি?
কেন আপনি আমার বাড়িতে আইছেন না?
আরে আমি কোনদিন আবার আইছি তোমার বাড়িত? না না, এটা আমি না অন্য কেউ হইব।
আপনার চিহ্নটা বোতল না?
দূর বেটা, আমার চিহ্ন হয়েছে লেফট না কইটা।
বিরাট ফাজিল নেতা তুই, ছি।
আচ্ছা আচ্ছা রাখ রাখ, পাঁচ বছর লাগে ফোন করিস না। এ পিয়া চল এখন যেতাম কোনে।
এ কিতাবে ওগুন জঙ্গলে তা কাটার মানুষ নাই নি, এখানে হালা নেতাগো কিতা করে মানুষ না নিবে গো।
আরে এই জায়গার নেতা তো আপনি, ওই আপনাকে এটা ভুলে যান কেন এটা?
আরে আমি নি নেতা এখানে? ও তেলে ফান্ড বাইটে খানাই।
আরে নেতাটা দিয়ে পুরো বাটপারের জম।
আচ্ছা চল চল।
আরে নেতা মশাই দি অর্ধেক নমস্কার নেতা মশাই।
ওই ওই মোর কি মোরা বুটার এটা ওখান দেখলাম না হাইটা লেবো। চল চল বাগিন চল চল চল।
আরে আরে নেতা মশাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ও তুমি নি দেখছি না তো আমি।
ও এখন কেমনে চিনবা, এখন তো বুট শেষ নানি।
আরে না না গো, আমি তো তোমরা লাগে সব সময়।
এই বেটা রাস্তা কই, রাস্তাতে কইছো দিবে তোরলে বেটা এখন বৃষ্টি দিন রাস্তা দাঁড়ান যায় না।
আরে না না রাগ করে না তুমি, আমি কেলে রাস্তা পাই না জানো নি? আজকালে ফুলা পাই দেখো না বাইক লিয়া ফুরুত ফুরুত করে যায়, এটার লাগে আমি রাস্তা পাই না। দেখো এটা এটা যদি মরে এটার পরিবারের কি তুইব, এর লেগে আমি বাঙ্গা রাস্তা রাখছি যাতে বাইক চালাইতে পারে না বাঙ্গা রাস্তা দিয়া। আর বাঙ্গা রাস্তা রাস্তা যেমন ঠিক হইতো না, আর এটা বাইক লিয়ে ফুরুত করে যেত না।
জয় হো আমাদের চাপড়ি নেতা।
জয় মহারাজ কইছো তো বেটা আগে বুটের সময় কইছে বিয়া করাই দিবে, এখন আবার জয় মহারাজ। এখন বুড়ো হয়ে গেছে, এখনো বিয়া করাবার কোনো নাম নাই। ওই কুন্ডা কোন রাস্তা আয় রে, ধর ধর রে, ধর ছাপড়ি রে তারা ধর।
মারি লাইছে রে, মারি লাইছে রে, আমার মারি লাইছে।
আপনারা আমি কইছি মানুষের লগে এইভাবে দান দালে বাটপারি করতেন না, দেখছেন না আমরা কি হইছে? ও কে আছে রে, কে আছে রে, তাড়াতাড়ি জল দে, তাড়াতাড়ি জল দে, তাড়াতাড়ি লিখে আছে।